আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আমরা বানাবো রূপচাঁদ মাছ। কেটে নিয়েছি মাছগুলো, ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পাতি লেবু, একটা গোটা পাতি লেবু দিয়ে দিলাম। এক চামচ লবণ দিয়ে রেখে দিলাম। দশ মিনিট রেখে দেবো, দিয়ে তারপরে ধুয়ে নেবো। এটা রূপচাঁদ মাছ মাথা। এখন মশলাটা করে নেবো। মাছটা পাতিলেবু লবণ মাখিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে নেবো। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। মাছে হলে মশলা মাখিয়ে নেবো। দিয়ে দেবো অল্প একটু সর্ষে তেল, মাছটা আর ফাটবে না। লবণ দিয়ে তখন রেখেছিলাম বলে এখন লবণটা কম দিলাম। ভালো করে মাখিয়ে নেবো। হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হোক। ঠিক আছে, মাছগুলো দিয়ে দেবো, অল্প করে করে দিলাম। মাছগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, পাল্টে দেবো। আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো।
এইভাবে সব মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে সব, এইভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। মাছের ঝালের জন্য কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নে। দুটো পেঁয়াজ মিক্সি করে নিয়েছিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেবো। ততক্ষণ এটা ভাজা হোক, আমরা তখন পেঁয়াজ টমেটো ধনে পাতা এগুলো কেটে নিচ্ছি। জিরে সর্ষেটা পিষেও নিই। আমি ওইদিকে মিক্সি করতে গিয়েছিলাম, জিরে সর্ষে বাটতে গিয়েছিলাম, ওই জন্য বেশি ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো জিরে সর্ষে বাটা, অল্প করে দেবো, এতে কাঁচা লঙ্কাও আছে। দিয়ে দেবো লবণ, এক চামচ হলুদ, লঙ্কার গুঁড়ো দেড় চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নেবো। কষাবার সময় টমেটোটা দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে। ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প একটু জলও আমি দিয়ে দিচ্ছি, মশলার গন্ধটা চলে যাবে। এখন এটা সিদ্ধ হোক। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল বি ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। দিয়ে দেবো ঝোল।
ঝোলটা আমার দেওয়া হয়ে গেছে, দিয়ে দেবো মাছগুলো। ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিয়ে দিলাম, আর একটু হবে। আমার রান্না হয়ে গেছে। ওপর দিয়ে দিয়ে দেবো অল্প একটু জিরের গুঁড়ো। কালারটা দেখ কত সুন্দর কালার এসছে বন্ধুরা।